হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তা তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ডাইনিং সেট রেডি হয়ে গেছে, পালিশ কমপ্লিট, আজকে ডেলিভারি হবে। তা পালিশটা কেমন এসেছে সেটা জানিও। আর এটা পিউ পালিশ না, এটা গোটাটাই হাতে গালা পালিশ। পিউ পালিশ দিলে হয়তো আরও একটু ভালো লাগতো, কিন্তু কাস্টমার যেমন চেয়েছে আমরা তেমন করেছি। তা ডাইনিং সেটটা কেমন তোমাদের লেগেছে সেটা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বা ডাইনিং সেটটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে আরও সবাই এই ডাইনিং সেটটা দেখতে পারে। তো বন্ধুরা, ডাইনিং সেটের পালিশটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা হাতে পালিশ তো, পিউ পালিশ না, হাতে পালিশ যতটুকু পেরেছি ভালো করার চেষ্টা করেছি। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এটা নতুন চ্যানেল আমার, এখানে আরও অনেক আমি কাঠের জিনিস আপলোড করব। তো তোমরা যদি কাঠের জিনিসের উপর আগ্রহী থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ আমি আরও নিত্য নতুন কাজ নিয়ে এই চ্যানেলে আসবো। তো বন্ধুরা, আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।